আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ কেমন আছো আশা করি ভালো আছো আজ আমরা এএস হোমের পক্ষ থেকে এইচ দুই হাজার ইংরেজি দ্বিতীয় পত্রের রিটার্ন পার্ট সাজেশন নিয়ে আসলাম তো চলো শুরু করা যাক আমাদের সাজেশন তো প্রথমে আমরা দিয়েছি দশ নম্বরে আসবে ফর্মাল লেটার যার মার্কস হবে দশ মার্ক এটাতে তোমরা 10 দশ মার্ক পাবে এইটিতে আমরা নয়টি ফর্মাল লেটার দিয়েছি এক নম্বর ইন ইনশিওরিং সেফ ড্রিঙ্কিং ওয়াটার দুই নম্বরে দিয়েছি টেকিং স্টেপসেন অ্যান্টি সোশিয়াল অ্যাক্টিভিটিস তিন নম্বর নট টু অ্যালো সেলফোন ইন দ্য ক্লাসরুম আর এক্সাম হল চার নম্বরে দিয়েছি রিপেয়ারিং দ্য ড্যামেজড রোডস পাঁচ নম্বরে দিয়েছি ফ্লাড এফেক্টেড পিপল ছয় নম্বরে দিয়েছি ফর সাম এক্সট্রা ক্লাস সাত নম্বর দিয়েছি মাল্টিমিডিয়া ফ্যাসিলিটিস লাইব্রেরি ফ্যাসিলিটিস কম্পিউটার ল্যাব ফ্যাসিলিটিস গেমস অ্যান্ড স্পোর্টস ফ্যাসিলিটিস সাউন্ড সিস্টেম ফ্যাসিলিটিস কমন রুম ফ্যাসিলিটিস এই সবগুলোর মধ্যে যে কোনো একটা আসবে সবগুলোর ধরন একরকমই আট নম্বরে দিয়েছি ইংলিশ ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব সাউন্ড সিস্টেম ডিবেডিং ক্লাব কলেজ অডিটোরিয়াম ক্যান্টিন ওয়াইফাই কানেকশান এই সবগুলোর মধ্যে যে কোনো একটা আসতে পারে নয় নাম্বারে স্টাডি ট্যুর স্টেজ ড্যামেজ পিকনিক স্টেজ ড্রামা পিকনিক এনকারশন আচ্ছা পরবর্তীতে রয়েছে আমাদের এগারো নম্বরে আসবে তোমাদের লিস্টিং অথবা ডিসক্রিপশন প্যারাগ্রাফ এখানে আমরা মোট আঠারোটি প্যারাগ্রাফ দিয়েছি এক নম্বরে প্রাইস হাইক দুই নাম্বারে ক্লাইমেট চেঞ্জ অর গ্লোবাল ওয়ার্মিং তিন নাম্বারে বঙ্গবন্ধু টানেল চার নাম্বার দ্য ইম্পর্টেন্স অফ মোরাল ভ্যালিউ পাঁচ নম্বর দ্য ইম্পর্টেন্স অফ ফিমেল এডুকেশান ছয় নাম্বার দ্য পদ্মা মাল্টিপারপাস ব্রিজ সাত নাম্বার ইউজ অ্যান্ড অ্যাবিউজ অফ সোশ্যাল মিডিয়া আট নম্বর deforestation, no number, uh, food adulteration, dust number, road accident, account number, causes of failure in English, বারো নম্বর ঢাকা মেট্রো রেল তেরো নম্বর ড্রাগ অ্যাডিকশন চোদ্দো নম্বর ইম্পর্টেন্স অফ গেমস অ্যান্ড স্পোর্টস পনেরো নাম্বার ইন আর্লি রাইজিং ষোলো নাম্বার এনভায়রনমেন্ট পলিউশন সতেরো নম্বর অ্যান আইডিয়াল স্টুডেন্ট আঠারো নাম্বার সেভেন্থ মার্চ স্পিচ এই আঠারোটি তোমরা যদি পড়ো আশা করা যায় এখান থেকে একটি কমন পড়বে ইনশাআল্লাহ তার পরবর্তীতে আমরা বারো নম্বরে দিয়েছি কম্পারিজন অথবা কন্ট্রাস্ট প্যারাগ্রাফ এখান থেকে আমরা দিয়েছি মোট ছ ছয়টি প্যারাগ্রাফ এই ছয়টি যদি পড়ো ইনশাআল্লাহ এর থেকে একটি কমন পড়বে এই ছয়টির মধ্যে রয়েছে এক নাম্বার সিটি লাইফ অ্যান্ড কান্ট্রি লাইফ দুই নাম্বার ক্লাস অ্যান্ড ট্রেডিশনাল হেলদি ফুড চার নম্বর হোস্টেল লাইফ অ্যান্ড ফ্যামিলি লাইফ পাঁচ নম্বর ফলক মিউজিক অ্যান্ড ওয়েস্টার্ন মিউজিক ছয় নাম্বার অনলাইন এডুকেশন ভার্সেস অনলাইন অফলাইন এডুকেশন এই কন্ট্রাস্ট প্যারাগ্রাফের মার্ক হবে তোমাদের পনেরো এই ছয়টা যদি পড়ো তোমরা ইনশাআল্লাহ একটি কমন পাবে তো আজ এ পর্যন্তই পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল সে পর্যন্ত সুস্থ থাকো ভালো থাকো আল্লাহ হাফেজ